সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের chief justice justice D Y Chandrachud, learned justice D Y Chandrachud, উনি নিজেকে যদি মনে করেন ভারতবর্ষের সেরা, ভারতবর্ষের সর্বেসর্বা, উনি ভুল করছেন। বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে। আমার দেশের সংবিধান, আমার দেশের আইন আমাদেরকে সে অধিকার দিয়েছে যে বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে, প্রয়োজনে বিচার ব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করতে হবে। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমাদের দেশের প্রধান বিচারপতি লার্নেড ডিওয়াই চন্দ্রচূড়ের তীব্র সমালোচনা করছি, তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি। উনি কেন আরজি করের মতো এত বড় একটা ঘটনা, এত বড় একটা সেন্সিটিভ মামলা, যেই মামলার পাঁচ তারিখে শুনানির দিন ছিল, সেই মামলার শুনানির দিন কেন পিছিয়ে দিলেন? উনি কেন ছুটি ছুটি নিয়ে গেলেন? উনি কেন ব্যক্তিগত ছুটি নিয়ে এই শুনানির দিন পিছিয়ে দিলেন? আমরা কি তাহলে মেনে নেব? আমরা কি তাহলে বলতে বাধ্য হব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিওয়াই চন্দ্রচূড়ের গোপন বোঝাপড়া আছে, সেই বোঝাপড়ার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য জাস্টিস চন্দ্রচূড় ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে এই মামলা নিয়ে, rg kar মামলা নিয়ে অনীহা প্রকাশ করছেন? আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে এখান থেকে প্রশ্ন করছি, আমার সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, বিচারপতি পারদিওয়ালা, বিচারপতি মিশ্র এবং বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনজনের কাছে আমার প্রশ্ন থাকছে, আপনারা কি এখনো পর্যন্ত নিরপেক্ষ আছেন, নাকি এখনো পর্যন্ত তৃণমূলের হয়ে দলদাস দলদাসের কাজ করবেন, নাকি বিজেপির হয়ে করবেন, নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত মানে মানে পক্ষপাত করবেন, নাকি কোনো রাজনৈতিক দলের হয়ে আপনারা কাজ করবেন? আমার এই প্রশ্ন থাকলো, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন। আপনারা এই প্রশ্নের উত্তর, আপনি ডিওয়াই চন্দ্রচূড়, গোটা ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমরা মনে করি সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। মহামান্য শব্দটা আছে বলেন ডিওয়াই চন্দ্রচূড়, আপনি এটা ভাববেন না যে আপনি যা করবেন সেটাই আমরা মেনে নেব। আপনি যদি আগামী দিনে এই মামলাটা নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করেন, আপনি যদি এই মামলা নিয়ে আগামী দিনে অনীহা করেন, এই বাংলার ন কোটি মানুষ আগামী দিনে সুপ্রিম কোর্টে গিয়ে মানববন্ধন করে সুপ্রিম কোর্ট ঘেরাও করবে। এ কথা বলতে বাধ্য হচ্ছি এজন্যই, আমাদের মানুষের সুপ্রিম কোর্ট, ভারতবাসীর সুপ্রিম কোর্ট, ভারতবাসী মানববন্ধন করে আগলে রাখবে, এ কথা বলতে পারি। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় যেটা করছেন, যেটা অনীহা করছেন, এই অনীহার পেছনে একটা অন্য গন্ধ দেখতে পাচ্ছি, একটা অন্য গন্ধ পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার সঙ্গে বিচারপতি হিসেবে খুব ভালো সুসম্পর্ক আছে, থাকাটা উচিত।
সুসম্পর্ক থাকবেন, এটা স্বাভাবিক। প্রধানমন্ত্রীর সঙ্গে সুসম্পর্ক থাকবে, এটা স্বাভাবিক বিচারপতি হিসেবে। কিন্তু সেই সুসম্পর্ক আছে বলে আপনি যদি বোঝাপড়া করে এটাকে, মামলাটাকে অনীহা করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, ডিএ মামলার মতো, আমরা ডিএ মামলা দেখেছি, ডিএ মামলা আজ শুনানি পিছিয়ে যাচ্ছে, কাল শুনানি পিছিয়ে যাচ্ছে, একের পর এক শুনানি পিছিয়ে যাচ্ছে। rg kar মামলাটা অত্যন্ত সেন্সিটিভ মামলা। আমাদের ডাক্তার দিদিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তিলোত্তমার মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। এই মামলার গুরুত্ব আপনি কেন বুঝতে পারলেন না? আপনি কেন সেই মামলার গুরুত্ব বুঝে মামলার শুনানি করলেন না? আমি যদি মেনেও নিই আপনি ছুটি নিচ্ছেন, এখন তো প্রযুক্তির যুগ, এখন তো ভার্চুয়ালি মামলা হচ্ছে, বিচারপতিরা তাদের ব্যক্তিগত চেম্বারে বসে মামলার হিয়ারিং করছে। অতীতে আমরা দেখেছি। আপনারা তো চাইলে এটাও করতে পারতেন। আপনি ছুটি নিয়েছেন, ব্যক্তিগত ছুটি নিয়েছেন, নিতেই পারেন। আপনি আপনার ব্যক্তিগত চেম্বারে justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, তিনজন বিচারপতি ডিভিশন বেঞ্চ, আপনারা ব্যক্তিগত চেম্বারে বসে ভার্চুয়ালি মামলাটা শুনানি করতেই পারতেন। তা না করে আপনি শুনানি পিছিয়ে দিলেন। কেন পিছিয়ে দিলেন? বাঙালির আবেগে ধাক্কা মারলেন। পাঁচ তারিখে শুনানি পিছিয়ে দিয়ে বাঙালির আবেগে ধাক্কা মারলেন। বাংলার ন কোটি মানুষ যারা প্রতিবাদ করছেন, প্রতিবাদী মানুষ, আন্দোলন করছেন, আন্দোলনকারী মানুষ, এবং তিলোত্তমার বাবা মা, তিলোত্তমার যে আত্মা, সেই আত্মায় আঘাত করেছেন justice D Y Chandrachud. Justice D Y Chandrachud আমাদের তিলোত্তমা বোন, তার আবেগে, তার আত্মার আবেগে ধাক্কা মেরেছেন। এর জন্য জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে খেসারত দিতে হবে। অভিশাপ অবশ্যই লাগবে, অভিশাপ অবশ্যই যাবে। এই অভিশাপ উনি কোনোভাবেই এ করতে পারবেন না। আমরা তাকিয়ে আছি।
বিচার কেউ পাচ্ছে না, বিচার কেউ পাচ্ছে না। আমাদের রাজ্যের কথাই আমি ধরি, বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে পশ্চিমবাংলায়, কামধনি যদি বলি আরজি কর, যদি বিজেপি বলে, বিজেপিকে দেখানো হচ্ছে যে মণিপুর হাস হাসরত। আর যদি সিপিএম প্রশ্ন করে, সিপিএমকে বলে ধান তোলা মান তোলা, অথচ বিচার কেউ পাচ্ছে না। এ ওর দায় ঠেলছে, ও ওর দায় ঠেলছে, তারপরে বিচার ব্যবস্থার এই অবস্থা, ডেটের ডেট, তারিখ পর তারিখ। কি বলবেন এই প্রসঙ্গে?
আপনারা ধর্মতলায় বিজেপি একটা অবস্থান বিক্ষোভ করছে, কার বিরুদ্ধে? ধর্ষণের বিরুদ্ধে। আর ডাকাতদের নেতা নরেন্দ্র মোদী, চোরেদের নেতা নরেন্দ্র মোদী, যারা লুটপাট লুটপাট করে নিয়ে ফরেনের টাকাগুলোকে নিয়ে পালিয়ে গেছে, আম্বানিদের, আম্বানির নেতা, আদানির বন্ধু, আম্বানির বন্ধু নরেন্দ্র মোদী, তার রাজ্য গুজরাটে, গুজরাটেতে একজন ধর্ষক জামিন পেয়ে যাচ্ছেন খুব অল্প দিনের মধ্যে। সে তো নাই পাচ্ছে, মেনে দিয়ে ছেড়ে নিলাম, যেটা বিচার ব্যবস্থার কাজ। তাকে ফুলের মালা পরিয়ে বিজেপির নেতারা বহাল তবিয়তে জেল থেকে বের করে নিয়ে আসা হচ্ছে সংবর্ধনা জানিয়ে। ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছে শুভেন্দু অধিকারী, দিলীপ মোষ, শুভেন্দু অধিকারী আর কুকান্ত মজুমদার, আমি কারোর নাম বলছি না, আমি আবারও বলছি, কুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আর দিলীপ মোষ, এরা ওখানে আন্দোলন করছেন ধর্মতলায় ধর্ণা মঞ্চ করে। ওনাদেরকে গিয়ে প্রশ্ন করুন, ধর্ষকদের নেতা শুভেন্দু অধিকারী, ওনাকে গিয়ে প্রশ্ন করুন যে আপনার বন্ধু নরেন্দ্র মোদী, তার রাজ্য গুজরাটে এই কাণ্ড ঘটেছে। এখন আমরা মণিপুরেতেও দেখেছি, যারা ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে জেল থেকে সংবর্ধনা দিয়ে বের করেন, সেই বিজেপি, সেই বিজেপির কোনো নৈতিক অধিকার নেই ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন করার, ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করার। সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের chief justice justice D Y Chandrachud, learned justice D Y Chandrachud, উনি নিজেকে যদি মনে করেন ভারতবর্ষের সেরা, ভারতবর্ষের সর্বেসর্বা, উনি ভুল করছেন। বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে। আমার দেশের সংবিধান, আমার দেশের আইন আমাদেরকে সে অধিকার দিয়েছে যে বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে, প্রয়োজনে বিচার ব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করতে হবে। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমাদের দেশের প্রধান বিচারপতি লার্নেড ডিওয়াই চন্দ্রচূড়ের তীব্র সমালোচনা করছি, তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি। উনি কেন আরজি করের মতো এত বড় একটা ঘটনা, এত বড় একটা সেন্সিটিভ মামলা, যেই মামলার পাঁচ তারিখে শুনানির দিন ছিল, সেই মামলার শুনানির দিন কেন পিছিয়ে দিলেন? উনি কেন ছুটি ছুটি নিয়ে গেলেন? উনি কেন ব্যক্তিগত ছুটি নিয়ে এই শুনানির দিন পিছিয়ে দিলেন? আমরা কি তাহলে মেনে নেব? আমরা কি তাহলে বলতে বাধ্য হব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিওয়াই চন্দ্রচূড়ের গোপন বোঝাপড়া আছে, সেই বোঝাপড়ার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য জাস্টিস চন্দ্রচূড় ইচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে এই মামলা নিয়ে, rg kar মামলা নিয়ে অনীহা প্রকাশ করছেন? আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে এখান থেকে প্রশ্ন করছি, আমার সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, বিচারপতি পারদিওয়ালা, বিচারপতি মিশ্র এবং বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনজনের কাছে আমার প্রশ্ন থাকছে।